সংখ্যালঘু মুসলমানদের কাঁধে ভর করেই কংগ্রেস দীর্ঘদিন অসমে রাজনীতি করেছে, কিন্তু সেই সময় ফুরিয়ে এসেছে। এখন সংখ্যালঘুরাও উন্নয়নের স্বার্থে সরকার পক্ষকে সমর্থন করছেন। রবিবার আলগাপুরে অগপের কর্মী সভায় এভাবেই কংগ্রেসকে আক্রমণ করেন হাইলাকান্দি জেলা সভাপতি আবুল ফজল বড়ভূইয়া। তিনি কংগ্রেসের কঠোর সমালোচনা করে বলেন, ঐক্য, শান্তি ও প্রগতি এই নীতিকে সামনে রেখেই অসম গণপরিষদ এগিয়ে চলেছে। দিল্লির বিধানসভা নির্বাচনের ফলাফল নিয়ে কংগ্রেসকে আক্রমণ করে বলেন, জনগণ উন্নয়নের স্বার্থে বিজেপিকে বেছে নিয়েছে, কংগ্রেস সেখানে খাতা খুলতেও পারেনি। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিজেপি অগপ মিত্রজোট বিপুল ভোটে জয়ী হবে এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কংগ্রেস ও এআইইউডিএফ ধরাশায়ী হবে বলেও ভবিষ্যৎবাণী করেন আবুল ফজল। এছাড়াও বক্তব্য রাখেন অগপের কেন্দ্রীয় কমিটির সম্পাদক সেলিম উদ্দিন লস্কর, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক স্বপন সিনহা, রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের অগপ সম্ভাব্য প্রার্থী হোসেন আহমেদ লস্কর প্রমুখ। হাইলাকান্দি প্রতিনিধির রিপোর্ট, Ganaawaz।
লইছি এবং আমরা জেলা কমিটির পক্ষ থাকি আমার দলের সম্মানিত সভাপতি শ্রী অতুল বরা মহাশয়, কার্যকরী সভাপতি শ্রী কেশব মহন্ত মহাশয় এবং দলের সাধারণ সম্পাদক তথা বরাক উপত্যকার পর্যবেক্ষক শ্রী বিমলেন্দু সিনহা এবং শ্রী সুনীল ডেকা মহাশয়রা যে নির্দেশগুলো আমরা দিছইন, এই নির্দেশের পরিপ্রেক্ষিতে হাইলাকান্দি জেলাত অসম গণপরিষদ দলটা কিভাবে গ্রামে গ্রামে প্রচার করা যায়, প্রচার করার উদ্দেশ্য এখানে হিংসা রাজনীতি করার লাগি নাই, মানুষের উন্নয়নের রাজনীতি করার লাগি, অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ গড়িয়া তোলার লাগি, সেই সেই সেটার পরিপ্রেক্ষিতে আজকের এই আমার দলীয় আলগাপুর কাটলিছড়া বিধান পরিষদের অন্তর্গত সকল দলীয় কার্যকর্তাগুলোরে লইয়া আজকে আমার এখানে একটা সভা হয়েছে। আপনারা দেখবা অসম গণপরিষদ দল উনিশশো পঁচাশি সালের পরে আমার জেলা কমিটির প্রত্যেক প্রত্যেকজন জেলা কমিটির কার্যকরী সভাপতি থেকে সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, প্রত্যেকজন আমার জেলা কমিটির বর্তমান যে জেলা কমিটি আছে সেই জেলা কমিটির প্রত্যেকজন এক একজনকে আমি নেতা সম্বোধন করি, কারণ প্রত্যেকের এই নেতৃত্ব দিবার ক্ষমতা আছে। সুতরাং সবরে লইয়া আমি নতুন আলগাপুর কাটলিছড়া একটা বিধান পরিষদ অতি সত্বর গঠন করার গঠন করার লাগি কেন্দ্রীয় সভাপতি শ্রী অতুল বরা মহাশয়ের নির্দেশ মর্মে সেটা গঠন করার প্রক্রিয়া আমরা আরম্ভ করবো। সেটার আলোচনার পরিপ্রেক্ষিতে আজকের এই সভার আয়োজন করা হয়েছে এবং এখানে আলোচনা এটাও করা হয়েছে যে অসম গণপরিষদ দলটে গ্রামে গঞ্জে লইয়া গেলে এবং অসম গণপরিষদ দল যদি হাইলাকান্দি জেলাত প্রতিষ্ঠিত লাভ করে আমার দলের সম্মানিত সভাপতি শ্রী অতুল বরা মহাশয়ের নেতৃত্বে, তাইলে হাইলাকান্দির মানুষের কি লাভটা হবে, কি উন্নয়নটা হবে, যেটা উনিশশো পঁচাশি সালের পরে পরে যেটা দুই হাজার এগারো পর্যন্ত যেটা বরাক উপত্যকা অব্যাহত আসলো, আমার দল আমার দলের নেতা মরহুম মরহুম শহীদুল আলম চৌধুরীর নেতৃত্বে যেটা আসলো সেটা আবার হাইলাকান্দি জেলাত গড়িয়ে উঠব, সেই আমি আশা রাখি এবং সেটা অতি সত্বর সেটা আপনারা দেখতে পাইবা। এই এই উদ্দেশ্যে আজকের এই সভার আয়োজন করা হয়েছে।
তো আমরা এখন নতুন হাইলাকান্দি ডিস্ট্রিক্ট এজিপি কমিটি নতুন কমিটি করার পরে তো আগে যেভাবে আগে যে যেটা ছিল না, বর্তমানে আমরা সেটা রাখার লাগে এবং সেইভাবে আমরা সংগঠন করার লাগে আমরা চেষ্টা করি। আর যেমন আজকে হাইলাক এই কাটলিছড়া আলগাপুর সমষ্টির সাঁইত্রিশটা জিপির বা সাঁইত্রিশটা গাঁও পঞ্চায়েতের প্রত্যেকটা গ্রুপ থেকে আমরা পাঁচজন দশজন করে আমরা আহ্বান করছি এখানে আসার লাগে, আমরা আমন্ত্রণ জানাইছি এবং তারা সব উপস্থিত থাকবেন। যেভাবে আমরা ভবিষ্যতে এই ইয়ের আটটা জেলা পরিষদ মানে আলগাপুর কাটলিছড়ার আন্ডারে চারটা জেলা পরিষদ এবং সাঁইত্রিশটা জিপির প্রত্যেকটা জিপিতে আগে যেটা করা হয়েছিল এটা তো আছেই এবং যেটা করা হয়েছে না এবং সাঁইত্রিশ সাঁইত্রিশটা জিপির বা সাঁইত্রিশটা গাঁও পঞ্চায়েত প্রত্যেকটা গাঁও পঞ্চায়েত বা প্রত্যেকটা গ্রুপে যাতে আমরা কমিটি গঠন করিয়া দলরে শক্তিশালী করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আজকের কর্মী সভা আমরা করছি।